নো, তোমার কিছু করবো দশ মিনিট করি, দশ মিনিট, অনেক অনেক হুজুর আসছে তো আলোচনা করবে, সবাই দশ মিনিট করি।
জি
হ্যাঁ, দশ মিনিটের ভিতরে শেষ করবো।
সম্মানিত মুসলিম মিল্লাত, ধর্মপ্রিয় মুসলিম মিল্লাত, আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা অতি সত্বর সামিয়ানার নিচে চলে আসেন। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন সুদূর ঢাকা থেকে আগত হাফেজ মোহাম্মদ Abdur Rahman Al Azizi, Hafez Mohammad Abdur Rahman Al Azizi, Islamic Research Centre, Bashundhara, Dhaka. আমি মোহতারামকে কোরআন ও হাদিস থেকে জ্ঞানগর্ভ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল্লাযী আমারা বিল জিহাদ লিতাতহীরিল আরদি মিনাল কুফরি ওয়াল ফাসাদ ওয়া ওয়া'আদাল মুজাহিদিনা বিআযীমিল আজরি ওয়াস সাওয়াব। والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات وعملوا الصالحات ليستخلفنهم في الأرض في الأرض كما استخلف الذين من قبلهم إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: يذهب الصالحون الأول فالأول، ويبقى الصالحات كالصالحات الشعير، فلا يبالعهن الله بالا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জতের লাখ কোটি শুকর যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে আপনাদেরকে যাচাই বাছাই করে এই ফিতনার জামানায় একদিন মজমায় বসার তৌফিক দান করেছেন, তৌফিক এনায়েত করেছেন। সেই সে মহান প্রভুর নিকটে আমরা কালিমাতুর শুকর জ্ঞাপন করি। সকলেই সর্বস্বরে দিল থেকে আমরা কালিমাতুর শুকর জ্ঞাপন করছি। সকলেই বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সংক্ষিপ্ত আগে দুরূদ সালাম প্রেরণ করি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাওনাইন শাফিউল মুজরিমিনের উপর, যিনি এসে আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, যিনি আসার দ্বারাই আমরা আজকে জাহিলিয়াত থেকে আলোর পথের দিশারি হয়েছি। সকলেই তার প্রতি দুরূদ সালাম প্রেরণ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি স্বল্প সময়ে আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য আহাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি, এর সাথে সংশ্লিষ্ট আলোচনা করার চেষ্টা করব। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আমি স্বল্প বয়সীর ছেলে, যোগ্যতা কম, এর আয়াতের হামিল আমিল না, হামিল আমিনা, এই আয়াতের তাফসীর আমি করতে পারবো না। তবে সংক্ষিপ্ত স্বরে আমি যতটুকু আলোচনা করব, আমার আকাবির আসলাফ যেই তাফসীর করেছেন হুবহু সেই তাফসীর থেকে আমি একটু তুলে ধরব। আয়াতের তরজমা হলো, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। ওয়া'দাল্লাহু আল্লাযীনা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াদা করছেন, অঙ্গীকার করছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, যারা সালেহ আমল সালেহ করেছে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে খেলাফত দান করবেন, তাদেরকে প্রতিনিধিত্ব দিবেন। কোথাকার প্রতিনিধিত্ব দিবেন? আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন ফিল আরদি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জমিনের মধ্যে খেলাফত দান করবেন। কেমন খেলাফত? আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন প্রতিনিধিত্ব আমি দিয়েছি তোমাদের পূর্বপুরুষদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে আমি একটি হাদিস পাঠ করেছি। সে হাদিস হলো ইয়াযহাবুস সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, আমাদের পূর্বপুরুষরা, আমাদের আকাবির ও আসলাফরা একে একে চলে যাবে, বাকি যারা রয়ে যাবে তারা কেমন? আমরা আম খাই না, আম কাঁঠাল এগুলো খাই, খাওয়ার পরে যে বিচি থাকে, যে আটি থাকে, এগুলোকে ফালাই দিই, দেখে দেই না ভাই? জি দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াযহাবুনা আল-আউয়ালু ফাল-আউয়াল, ইয়াযহাবুস সালিহুনা আল-আউয়ালু ফাল-আউয়াল, তোমাদের আকাবির আসলাফরা তারা চলে যাবে, তার জানশী, তার স্থলাভিষিক্ত কেউ হবে না। আমাদের আকাবির যারা রয়েছে, বুজুর্গানে দ্বীন যারা রয়েছে, একে একে চলে যাবে, কিন্তু তার জানশীন, তার স্থলাভিষিক্ত কেউ হবে না। হ্যাঁ, আমরা একজন আকাবিরকে হারিয়ে ফেলেছি, তো তার উপযোগী এরকম কোন আকাবির আমরা পাবো না। তো বাকি যারা রইব তারা কেমন? তারা হলো ওয়ায়াবাকাস সালিহাত কাসালিহাতিশ শাঈর, ওই যে আম খেয়ে আমের আঁটি ফালাই দেয়, তার আর প্রয়োজন হয় না, তার মতো আমরা আমরা হইলাম তার মতো, তার কোনো মূল্যায়ন আল্লাহ করবে না। কেন? আল্লাহ রাসূল তো বলেছেন, তার হাদিস তো সত্য, এটা আমাদের মানতেই হবে। আপনি বলুন আর না বলুন, আপনি মানেন আর না মানেন, আপনাকে মানতেই হবে। আমার আকাবির আসলাফ চলে গেছে, তার স্থলাভিষিক্ত হওয়ার মতো আর কেউ থাকবে না। যার কারণে আজকে আমি আপনি, আমার আপনার উপরে, আজকে আড়াইশো কোটি মুসলমানের উপরে, ফিলিস্তিনের উপরে আজকে পশ্চিমাদের আগ্রাসন চালানো হচ্ছে, ইহুদিবাদী খ্রিস্টবাদীদের আগ্রাসন চালানো হচ্ছে। আমি আপনার আমি আপনার উপরে আল্লাহর রহমত সহজে নাজিল হতে চাচ্ছে না। কেন? আল্লাহ রাসূল তো বলেছেন ইয়াযহাবুস সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, তোমাদের সালেহ যারা তারা একে একে চলে যাবে, তাদের স্থল অভিষিক্ত, তাদের জানসী হওয়ার মতো আর কেউ থাকবে না। কাজেই আমাদের উপরে এত সহজ আল্লাহর রহমত আসবে না। হ্যাঁ, তখনই আসবে যখন আমরা আমলে সালেহ করব, যখন আমরা আল্লাহ তাআলার আল্লাহ তাআলা এবং তার রাসূলের দিক নির্দেশনার উপর চলে চলতে পারবো, তখনই আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত কি করবেন? আমাদের উপরে আল্লাহ রাব্বুল ইজ্জত তার রহমত নাজিল করবেন। সম্মানিত মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি আপনাদেরকে কথাই বলতে চাই, আড়াইশো কোটি মুসলমান তো রয়েছে, বদর সাহাবীদের মতো ঈমানওয়ালা একজন মুসলমান পাওয়া মুশকিল হয়ে গেছে। আমার আপনার ভিতরে যদি ঈমানি দরদ থাকতো, গ্রামে গঞ্জে আমি আপনার দায়িত্ব হলো, ঈমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব হলো, যারা পথহারা মানুষ, যারা দ্বীনের পথ থেকে লাইনচ্যুত হয়ে গেছে, যারা দ্বীনের পথ থেকে পদচ্যুত হয়ে গেছে, তাদেরকে আল্লাহর পথে ডেকে আনা। হ্যাঁ, আমরা মাদ্রাসা পড়ি, আমরা কয়জন যারা পথ পথহারা মানুষ, আল্লাহ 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 বলে মানুষ, তাদেরকে আল্লাহর পথে ডেকে এনেছি? আনতে পারিনি ভাই। সেই দরদ নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা বলবো। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে আপনাকে সে কথা বলার ও শোনার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আজকে বাংলাদেশে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো, তার আগে একটা কাহিনী বলি। সেটা হলো, আমরা এক কিতাবে পড়েছি, এক বাদশা, সেই বাদশা তার ভ্রমণ পিপাসু, তো ভ্রমণ করতে গেছে। তো সাথে ছিল এক অনারবি গুলাম। এই অনারবি গুলামকে নিয়ে বাদশা গেছে নদীতে সফর করতে, সমুদ্র পথে। তো যখন সমুদ্রের মাঝে গেছে, এই যুবক, এই গুলাম আর সমুদ্র পথে যাত্রার কোনো মজা জানে না। তো সে সমুদ্র দেখে কান্নাকাটি শুরু করছে, হ্যাঁ কান্নাকাটি শুরু করেছে। তো পাশে এক জ্ঞানী মানুষ ছিল, সে বলল, বাদশা তাকে আমি তাকে আমি বুঝিয়ে দিচ্ছি একে কি করতে হবে, আমি এটা জানি। সেটা কি? তো ওই গোলামকে নদীর মধ্যে ফালাই দিছে। যখন হাবুডুবু খেয়েছে, তারপর তাকে হাবুডুবু খাওয়ানোর পরে উঠাই দিছে। উঠাই দেওয়ার পরে এখন গোলাম নিজে নিজে বুঝে গেছে গা, কি বুঝছে যে আমাকে আর এভাবে চিল্লা হাল্লা করা যাবে না, শাহী মেজাজের মানুষ, বাদশা যখন ভ্রমণ করতে আসছে তো আমাকে চুপ করে এক কোণে বসে থাকতে হবে। তো ওই গোলাম এক কোণে বসে গেছে গা, আর চিল্লা হাল্লা আর কান্নাকাটি করছে না। তো কবি বলছেন, শায়ের বলছে, আই সাইরে তোরা নানে জবি খসনে নুমায়াত, আই সাইরে তোরা নানে জবি খসনে নুমায়াত, মাশুকে মানস্তা কে বনজদি কে তো দস্তাস, মাশুকে মানস্তা কে বনজদি কে তো দস্তাস। ও তৃপ্ত মানুষ, তুমি তো অনেক অনেক খেয়েছো, এখন তোমাকে আর এই সামান্য রুটি রুটি ভালো লাগে না। এই গোলাম, তুমি তো ভালোই ছিলে, তুমি যখন সমুদ্র পথে যাত্রা করছো এর মূল্যায়ন তুমি বুঝলা না, তুমি কান্নাকাটি শুরু করে দিলা। কিন্তু আমি মা, আমার নিকটে, আমার আপনার নিকটে এটাই তো ভালো, আমাদের কাছে রুটিই ভালো, আমরা রুটির মর্ম বুঝি।
মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি যে প্রেক্ষাপটে আপনাদেরকে এই ঘটনাটি বললাম তা হলো, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমি রাজনৈতিক কোনো কথা বলবো না, যেহেতু আমার স্বল্প, আমরা স্বল্প জ্ঞানের মানুষ, রাষ্ট্রীয় রাজনীতিগুলো করতে চাই না। তবে আকাবির আসলাফ যেগুলো বলে তাদেরকে আমরা ফলো করতে চাই। কথা বলেন ঠিক না? যে ফলো করতে চাই। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আজকে বাংলাদেশে অসংখ্য অগণিত রাজনীতিবিদ তৈরি হয়েছে, ইসলামিক দলগুলো তৈরি হয়েছে। আমার আল্লাহ ও তার রাসূল বলেছে, পৃথিবীতে ইসলাম কায়েম হয়েছিল তো দুটি দুটি মাত্র মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। এক এক নাম্বার হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, আর দ্বিতীয়তম মাধ্যম হলো দাওয়াহ ইলাল্লাহ, আল্লাহর পথে ডাকা, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই দুটি মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল। আজও ইনশাআল্লাহ আমরা যদি সে পথে পরিচালিত হই, আমরা ইসলামকে এই দেশে প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? যারা আপনারা অন্য কোনো পন্থায় পরিচালনা করতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা করেন। তবে আপনাকে আপনাকে আমরা এটাই বলতে চাই, আমি যে ঘটনা ঘটনা আপনাকে বলেছি, আপনারা যেন সেই ঘটনার সাথে সম্পর্কিত কোনো ব্যক্তি না হন। আমি বলেছিলাম আমি বলেছিলাম ওই যে গুলাম, ওই যে যুবক বাদশার সাথে কি করতে গেছিল? ভ্রমণ করতে গেছে। গেছিল কি না ভাই? গেছিল। তো এই যে যারা ইসলামিক দল তৈরি হচ্ছে, এরা আমাদের গণতান্ত্রিক সিস্টেমে আসছে, আসার পরে ইসলাম প্রতিষ্ঠা করতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইসলাম প্রতিষ্ঠা করুক। আমি আপনাকে বলতে যাচ্ছি, ডেমোক্রেসি, গণতন্ত্র। আমি সেদিন একটা বক্তব্য শুনলাম এবং অনেক চিন্তা ভাবনা করেছি। আমরা ইসলাম ধর্ম মানি কিনা ভাই? মাযহাব মানি, দিন মানি। আমাদের দিন হলো একটা শাসন ব্যবস্থা, একটা জীবন ব্যবস্থা। এখানে আপনার পরিবার কেন্দ্রিক, পরিবার থেকে পরিবার থেকে নিয়ে রাষ্ট্রীয় কেন্দ্রিক এবং পৃথিবীর যত আঞ্জাম আছে সবগুলোকে আল্লাহ রাব্বুল ইজ্জত এবং তার রাসূল ব্যবস্থাপনা করে গেছেন, করে গেছেন কিনা? এগুলো যদি আমরা ফলো ফলো করে চলি, আমাদের পৃথিবীতে ইনশাআল্লাহ এরকম কি হবে, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। স্বল্প সময় আমি আলোচনা করে এখানে বিদায় নেব। শুধু মিসালটা দিচ্ছি আপনাকে, আপনাদেরকে মিসালটা দিচ্ছি। তো এই যে যুবক, এই যুবকের মতো হলো যারা ইসলামিক গণতান্ত্রিক করছে তারা, যেহেতু গণতান্ত্রিক দিন মাযহাব একটা শাসন ব্যবস্থা, এই যে এই ব্যবস্থা গণতন্ত্র একটা বিধান আছে, গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা রয়েছে। আপনি ইসলামপন্থী হয়ে যখন ওই গণতন্ত্রের দিনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে চাবেন বা তাদের পলিসিগুলোকে যখন নিজের জীবনে বাস্তবায়ন করতে যাবেন, তখন দেখা যাবে সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে যাবে। আপনি মুসলমান হয়ে যখন ইসলামী ব্যবস্থাগুলো নিজের জীবনে বাস্তবায়ন আপনি মুসলমান হয়ে যখন ইসলামিক বিষয়গুলোকে, ব্যবস্থাগুলোকে সমাজের মধ্যে পরিচালিত করতে যাবেন, গণতন্ত্রের যে ব্যবস্থা রয়েছে সেটা বলবে আমাদের তো গণতন্ত্রের এই বিধান তোমার সাথে সাংঘর্ষিক হচ্ছে, সুতরাং তোমার এই দিন ও মাযহাবকে বাদ দিয়ে দাও, তোমার দিন ও মাযহাবকে আমরা ধিক্কার দিই, তোমার দিন ও মাযহাবকে আমরা ছুঁড়ে ফেলি। আমাদের গণতন্ত্রে তুমি তোমরা যদি পদার্পণ করতে চাও, আমাদের গণতন্ত্রে তোমরা যদি আসতে চাও, আমাদের বিধানকে মানতে হবে। আমাদের বিধিবিধানকে যতক্ষণ পর্যন্ত তুমি মানবা না ততক্ষণ পর্যন্ত তোমরা আমার আমাদের এই গণতন্ত্রের মধ্যে থাকতে পারবা না। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি শেষে একটাই মেসেজ দিতে চাচ্ছি, যারা ইসলামের পথে কাজ করছে আলহামদুলিল্লাহ তারা কাজ করুক, তারা যদি ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আলহামদুলিল্লাহ, আমাদের মাধ্যম তারা তাদের মাধ্যম ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য একটাই, ইসলাম প্রতিষ্ঠা। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি বলতে চাই আমাদের পঞ্চগড়ে অসংখ্য অগণিত পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে, এজেন্ডা রয়েছে, তারা এরকম বাংলাদেশ সহ অসংখ্য মুসলিম রাষ্ট্রগুলোতে তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করছে। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি সেদিন বলেছিলাম আমার এক বয়ানে কাদিয়ানীদের ব্যাপারে লম্বা আলোচনা করেছিলাম। কাদিয়ানীবাদ কাদিয়ানীবাদ হলো এক ভ্রান্ত মতবাদ। এই ভ্রান্ত মতবাদকে উৎখাত করার জন্য আমার আমার আপনার আকাবির আসলাফ অসংখ্য অগণিত চেষ্টা চালিয়েছে, তাদেরকে রদ করেছে অসংখ্য দেশে, শুধু বাংলাদেশে বা বাকি রয়েছে। আমরা আশা রাখি আমাদের গভর্নমেন্টকে যেই দাবি তুলে ধরা হয়েছে অচিরেই তা পূরণ করা হবে। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরা যদি আমাদের আকাবির ও আসলাফকে, আমরা যদি আমার আকাবির ও আসলাফের মিশন ভিশনকে সামনে রেখে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, তাদের আদর্শ ও নৈতিকতা যদি আমাদের ভিতরে বাস্তবায়ন করে আমরা চলি, ইনশাআল্লাহ আমাদের এই ভূখণ্ড থেকে একদিন অবশ্যই বাতিল বিতাড়িত হবে, বাতিল উৎখাত হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরা হইলাম শাহজালালের সৈনিক, আমরা হলাম সর্বোপরি সাহাবা কেরামদের সৈনিক। তারা যে পথে চলেছে আমরাও সে পথে চলবো ইনশাআল্লাহ। সে পথে চলে আমাদের আকাবির আসলাফকে ফলো করে ইনশাআল্লাহ একদিন এদেশ এদেশ সহ সারা পৃথিবীতে ইসলামের ঝান্ডা উত্তোলন করব, উড্ডয়ন করব ইনশাআল্লাহ। আপনারা সকলে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আপনাকে নেক হায়াত দান করে, আল্লাহ যেন আমাকে ইলম হায়াতে বারাকা দান করে, আল্লাহ যেন আমার যোগ্যতায় আর আকাবির আসলাফদের অনুসরণ করার তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে কবুল করুক। আপনাদের থেকে দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিম।